আজকে আমি তোমাদের কাছে তৈরি করে দেখাবো স্বাস্থ্যকর এবং পুষ্টিকর একটি ডালের রেসিপি। নমস্কার বন্ধুরা, pikur Rannaghar সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের কাছে সজনে শাক বা সজনে পাতা দিয়ে ডাল দিয়ে একটি রেসিপি করে দেখাবো। গরম গরম ভাতের সাথে বা রুটির সাথে ভীষণই সুস্বাদু এবং উপাদেয় একটি রেসিপি। তাই সবাইকে বলবো বন্ধুরা, এই রেসিপিটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলো করে দেখানো যাক। এখানে দেখো ছোট এক বাটি আমি নিয়ে নিয়েছি মুগের ডাল। আর মুগের ডালটাকে একটু দু তিন মিনিটের মতো হালকা করে ভাজা ভাজা করে নেব। এখানে বলে রাখি বন্ধুরা, তোমরা যে কোনো ধরনের ডাল নিয়ে কিন্তু এই রেসিপিটি তৈরি করতে পারো। এবার দু মিনিট আমি নাড়াচাড়া করে নিয়ে ভালো করে কিন্তু ডালটাকে একটু ধুয়ে নেব, কারণ ডালে তো প্রচুর পরিমাণে ময়লা থাকে, সেই কারণে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই রেসিপিটি দিয়ে গরম গরম ভাত খেতে সত্যিই বন্ধুরা ভীষণ ভালো লাগে। বাচ্চারা অনেক সময় খেতে চায় না এরকম সজনে পাতা বা সজনে শাক। এটা তো তোমরা জানোই যে কতটাই পুষ্টিকর। এর আগেও আমি একটি রেসিপি সজনে পাতা দেখিয়েছি, আমি লিঙ্কটা দিয়ে দেবো, যদি তোমরা না দেখে থাকো তাহলে দেখে নিও। কথা বলতে বলতে ডালের মধ্যে জল দিয়ে আমি সিদ্ধ করতে বসিয়ে দিলাম। এই দেখো অনেকটাই বেশ সজনে পাতা নিয়েছি। এবার আমি একা হাতে যেহেতু করছি সেজন্য আমি দেখো দেখিয়ে দিচ্ছি। এই যে কচি যে পাতাগুলো আছে সেগুলো নিয়ে নেব, আর ডাল সমেত যে কচি একটু পাতা আছে সেগুলি কিন্তু নিয়ে নেব। সজনে পাতায় নানা রকম পুষ্টিগুণ আছে, বিশেষ করে যারা সুগারের পেশেন্ট বা বিপি কমাতে তাদের কিন্তু হার্ট নিয়ন্ত্রণে কিন্তু অনেকটা সহায়তা করে। এবারে আমি কি করব, ওই ভালো করে পাতাটাকে ধুয়ে নেব। ধুয়ে দেখো আমি দেখিয়ে দিচ্ছি যেগুলো কচি পাতা একটু ডাঁটি সমেত কিন্তু নিয়ে নিয়েছি। এবার দেখো আমি দেখে নিচ্ছি ডালটা যে সাদা যে ফেনা মতো হয় অংশটা বেরোয়, যেটা কিন্তু ময়লা, ওটা কিন্তু আগেই আমি ফেলে দিয়েছি, যার ফলে দেখো অনেকটাই পরিষ্কার লাগছে, বুঝতেই পারছো তোমরা। এবারে দেখো আমি হাফ সেদ্ধ মতো করে নিয়েছি। কড়া থেকে নামিয়ে নিলাম। আবারও কড়াটা পরিষ্কার করে নিয়ে আমি দিয়ে দিলাম এখানে কড়ার মধ্যে এইট টেবিল স্পুন মতো সর্ষের তেল। সর্ষের তেলটা একটু বেশি পরিমাণেই দিতে হবে। দিয়ে এর মধ্যে রাই সর্ষে বা কালো সর্ষে যেটাকে বলে সেটা আধা চামচের একটু বেশি দিলাম, আর হিং দিলাম, আর জিরে দিলাম আধা চামচ। হিং দু টিস্পুন মতো দিলেই হবে, মানে দু ফোঁটা মতো, বিশেষ না। আর দিয়ে দিচ্ছি দুইটা শুকনো লঙ্কা, দশ থেকে বারোটা এখানে দিয়ে দিচ্ছি রসুনের কুচি। রসুনটা কিন্তু এখানে পরিমাণে অবশ্যই বেশি দিতে হবে। এবারে এক মিনিটের মতো নাড়াচাড়া করে এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম। বেশি কিন্তু রসুনটা ভাজবে না, তাতে লাল হয়ে যাবে আর রসুনের যে একটা সুন্দর গন্ধ থাকে সেটা কিন্তু চলে যাবে। এবারে আমি দিয়ে দিলাম পেঁয়াজটা, দিয়ে একটু দু মিনিট থেকে তিন মিনিট মতো ভাজা ভাজা করে নিলাম।
এবারে এখানে দেখো আমি এখানে দুটো বড় সাইজের আলু নিয়ে নিয়েছি, একটু মাঝারি সাইজ করে কেটে নিয়েছি, যেমন আলুর তরকারি বা আলু পোস্তে বা আলু চচ্চড়ি যেমন আলু কোটে ঠিক সেইভাবে নিয়ে একটু নাড়াচাড়া করে আমি একটু চাপা দিয়ে রাখলাম। গ্যাসের ফ্লেমটা এই সময় একটু মাঝারি করে রেখেছিলাম। তোমরা সবাই জানো আমি একটু ঢাকা চাপা দিয়ে রান্না করতেই বেশি পছন্দ করি, কারণ এতে গ্যাসও সাশ্রয় হয় আর খুব তাড়াতাড়ি কিন্তু সিদ্ধ হয়ে যায়। এবার আমি সজনে পাতা বা বলো সজনে শাক যাই বলো না কেন সেটাকে দিয়ে দিলাম। দিয়ে এবার বেশ ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এই রেসিপিটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করো, নিচে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন রেসিপি বা ব্লগ তোমাদের কাছে প্রথমেই পৌঁছে যায়। এবার আমি বেশ ভালো করে নাড়াচাড়া করে আধা চামচ মতো আমি দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, হলুদ গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি গ্যাসের ফ্লেমটা একদম আস্তে করে রেখেছি, দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। বেশি কিন্তু এখানে নাড়াচাড়া করবার দরকার নেই, তাতে শাকের যে পুষ্টিগুণটা সেটা কিন্তু নষ্ট হয়ে যায় সেই কারণে। আর অবশ্যই কিন্তু শাক কখনোই ভাপিয়ে জলটা ফেলে দেবে না, বিশেষ করে এরকম যে সুস্বাদু এবং পুষ্টিকর শাকগুলি। এবার বেশ ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, আমি জল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। একদম সুন্দর একটি স্বাস্থ্যকর রান্না, বাড়িতে পারলে অবশ্যই ট্রাই করো। রুটির সাথেও কিন্তু খেতে খুব ভালো লাগবে। এবার আমি সিদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিলাম। এখানে কিন্তু ফিফটি পার্সেন্টের মতো ডালটা সিদ্ধ করেছি, সম্পূর্ণ কিন্তু ডালটা সিদ্ধ করিনি। এবার আমি বাটি ধোয়া ডালের যে জলটা সেটাকেও দিয়ে দিলাম, দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। পরে কিন্তু আমি আবারও জল দেব, আগে আমি কিছুটা সিদ্ধ করে নিচ্ছি। এখানে পাঁচ মিনিট মতো আমার সিদ্ধ করতে সময় লেগেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা খুলে নিলাম, নিয়ে একটু দেখে নিচ্ছি যে দেখো আলু কিন্তু আর শাকটা কিন্তু একদমই সিদ্ধ হয়ে গেছে। আমার ফেসবুক ইনস্টাগ্রামে pikur Rannaghar আছে, চাইলে সেখানেও তোমরা সদস্য হয়ে যেতে পারো। পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা তারা এতদিন ধরে আমার সাথে থাকার জন্য। নতুন বন্ধুদের স্বাগত, আমার চ্যানেলে এসে তারা সাবস্ক্রাইব করে দিলে আমিও তাদের চ্যানেলে চলে যাব। এক চামচের মতো চিনি দিয়ে দিলাম, তোমাদের যদি মনে হয় চিনিটা দেবে না সেক্ষেত্রে নাও দিতে পারো, তবে এই রান্নাটা একটু চিনি দিলে টেস্টটা ভালো লাগবে। এবার আমি একটু কুসুম গরম জল, মানে যে অল্প যে জলটা গরম হয় সেই গরম জল একটু দিয়ে দিলাম, কারণ এটা কিন্তু আবারও বসে যাবে সেই কারণে। দিয়ে আমি দু থেকে তিন মিনিট মতো একটু গ্যাসের ফ্লেমটা জোর দিয়ে ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে স্ট্যান্ডিং টাইম করে রেখে তোমাদের কাছে লুকসটা দেখাচ্ছি। যারা হাইপ দেবে বা পয়েন্ট করবে তাদের একটু বলো, আমিও তাদের ব্যাক করে দেবো। প্লিজ একটি করে লাইক কিন্তু তোমরা সবাই দিও। দেখো বন্ধুরা, তৈরি করে ফেলেছি সজনে শাকের এই সুস্বাদু ডাল। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আমি আসবো নতুন নতুন রেসিপি বা সুন্দর সুন্দর ব্লগের সঙ্গে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।